নমস্কার, আমি ডক্টর শম্পা দাস, দাঁতের ডাক্তার। অনেকেই অনেক সমস্যা নিয়ে আমার কাছে আসেন। তো আমার মনে হলো যে একটা ছোট্ট সমস্যা যেটা প্রচুর মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি হয়ে আছে, যে সেটা হচ্ছে যে দাঁতে নোংরা হয়েছে, দাঁত পরিষ্কার করাতে চাই, মানে স্কেলিং করাতে চাই। স্কেলিং করালে কি দাঁতের কোনো সমস্যা হয়, বা কত দিনে ছাড়া বা কত দিনে একবার আমার স্কেলিং করানো উচিত? তো এটা খুবই ছোট্ট একটা সমস্যা, কিন্তু একটা বিশাল বড় ভুল ধারণা আমাদের মধ্যে তৈরি হয়ে আছে। কিছু কিছু মানুষ মনে করেন যে স্কেলিং করালে হয়তো দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। আবার কেউ মনে করেন স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায়। আবার কিছুজন মানুষ মনে করে স্কেলিং করলে হয়তো দাঁতে শিরশিরানি ভাব বা কিছু খেলে একটা অস্বস্তি অনুভব করতে থাকে। প্রত্যেকটা ধারণাই ভুল। স্কেলিং বেসিক্যালি এমন একটা জিনিস যেটা হলো আমাদের দাঁতের এবং মাড়ির নোংরা পরিষ্কার করার একটি পদ্ধতি। এর মাধ্যমে আমরা কি করি যে দাঁতের এবং মাড়ির মাঝখানে এবং মাড়ির মধ্যে জমে থাকা নোংরা এবং দাঁতের ওপরে জমে থাকা নোংরা আমরা পরিষ্কার করে দিই। এই পদ্ধতি কোনোভাবেই বেদনাদায়ক নয় এবং এই পদ্ধতির জন্য আমাদের কি কি ভালো জিনিস হয়, কি কি লাভ হয়। একটা হচ্ছে দাঁতের সাথে যে দাঁতের সহায়ক যে হাড়টি থাকে তার ক্ষয় কমে যায় এবং মাড়ি আরও অনেক দিন সুস্থ থাকে এবং ভালো থাকে। তাই মাড়ি এবং হাড়কে ভালো রাখার জন্য বছরে অন্তত একবার করে স্কেলিং করানো আমাদের জন্য, আমাদের দাঁতের জন্য খুব উপযোগী। এরপর আসি যারা মনে করেন যে স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায়। স্কেলিং করলে দাঁত ফাঁকা হয় না। স্কেলিং করলে কি হয় না, স্কেলিং কি জিনিস, দুটো দাঁতের মাঝখানে জমে থাকা নোংরাটা আমরা পরিষ্কার করে দিচ্ছি। এর কারণে কি হচ্ছে, ওই নোংরাটা পরিষ্কার হয়ে যাওয়ার কারণে জায়গাটা ফাঁকা লাগে। তো কিছুদিন কি হয়, ওই জায়গাটা মনে হয় জীবের সংস্পর্শে এলে যে জায়গাটা বোধহয় ফাঁকা, কিন্তু না, ওই জায়গায় যখন আবার মাড়ি তৈরি হয়ে যায় এবং মাড়িটা আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসে, তো কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন ওই অস্বস্তিটা আর আগের মতো থাকছে না। অতএব স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায় না, স্কেলিং করলে নোংরাটা বেরিয়ে যায়, তাই কিছুদিনের জন্য জায়গাটা ফাঁকা মনে হয়। এবার আসি যারা মনে করেন স্কেলিং করলে এনামেল নষ্ট হয়ে যায়। এনামেল হলো আমাদের দাঁতের সবথেকে শক্ত অংশ, এত সহজে এনামেল নষ্ট হয় না।
বা এনামেল ক্ষয়েও যায় না। তাহলে কি হয় না, সিগারেট, পান, গুটকা এই সমস্ত জিনিস যারা বেশি পরিমাণে সেবন করেন তাদের কি হয়, দাঁতের ওপর স্টেন বা একটা দাগ তৈরি হয়ে যায়। আমরা যখন স্কেলিং করি ওইটা ঘষে আমাদেরকে তুলতে হয়। যখনই ওই জায়গাটায় আমরা ঘষি তখন ওখানে একটা শিরশিরানি অনুভব তৈরি হয়। সেটা কারোর ক্ষেত্রে হয়, কারোর ক্ষেত্রে হয় না, এবং যদি হয়ও সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। সেটা কি হয়, কিছুদিনের মধ্যেই ওটা আবার ঠিক হয়ে যায়। তার জন্য আমাদের হয়তো স্কেলিংয়ের পর সাত থেকে দশ দিন বা পনেরো দিন একটা অ্যান্টি সেন্সিটিভিটি টুথপেস্ট এবং তার সাথে একটি মাউথওয়াশ ব্যবহার করতে হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সেটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিছুদিনের মধ্যেই এই শিরশিরানিটা যাদের তৈরি হয় এটা চলে যায়। তাই এটা কোনোভাবেই ঠিক নয় যে স্কেলিং করলে আমাদের দাঁতের কোনো ক্ষতি হয়। স্কেলিং এমন একটি পদ্ধতি যেটি করলে আমাদের দাঁতের স্থায়িত্ব এবং মাড়ির সমস্যা অনেক গুণ বৃদ্ধি পায়। তাই আমার মনে হয় প্রত্যেকটি মানুষেরই বছরে একবার করে অন্তত স্কেলিং করানো খুবই প্রয়োজন।